উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে থাকলেই তোমরা প্রত্যেকে পেতে চলেছ স্কলারশিপ। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্টেজের মধ্যে পেলে তুমি কোন স্কলারশিপের জন্য আবেদন করবে, পঞ্চাশ থেকে পঁচাত্তর পার্সেন্টেজের মধ্যে পেলে তুমি কোন স্কলারশিপের জন্য আবেদন করবে এবং সর্বোচ্চ পঁচাত্তর থেকে নব্বই পার্সেন্টেজের মধ্যে পেলে তুমি কোন স্কলারশিপের জন্য আবেদন করবে, সম্পূর্ণটাই জানাবো তোমাদের আজকের এই ভিডিওটিতে। তো কাজেই ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো বন্ধুরা, আশা রাখছি তোমাদের প্রত্যেকেরই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনেক ভালো হয়েছে। তোমরা যদি কেবলমাত্র উচ্চ মাধ্যমিকে পাশও করে থাকো তারপরও তোমাদের জন্য রয়েছে স্কলারশিপ। তাই ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ স্কলারশিপগুলি। প্রথমেই যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করব এটি পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় স্কলারশিপ। এই স্কলারশিপটির নাম Swami Vivekananda merit cum means scholarship. Swami Vivekananda স্কলারশিপে আবেদন করতে তোমাদের কি কি যোগ্যতা থাকা লাগবে দেখে নাও। এক নম্বরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বনিম্ন ষাট পার্সেন্ট বা তার বেশি নম্বর পেতে হবে। অর্থাৎ তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ষাট শতাংশ বা তার বেশি নম্বর নিয়ে পাশ করেছো তোমরা খুব সহজে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপে আবেদন করতে পারবে। দু নম্বরে তোমাদের পারিবারিক আয় বাৎসরিক আড়াই লক্ষ টাকার কম হতে হবে। তিন নম্বরে তোমাদের রাজ্যের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পাঠরত হতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে পড়াশোনা করলে তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে না। এরপরেই দেখে নেব স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করলে কারা কত টাকা পাবে। এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করবে তোমরা এই স্কলারশিপে বারো হাজার থেকে শুরু করে ষাট হাজার টাকা অবধি পেয়ে যাবে। তোমরা যারা উচ্চ মাধ্যমিকের পর বিএ কোর্স করবে তারা বারো হাজার টাকা পাবে এবং যারা বিএসসি কোর্স করবে তারা আঠারো হাজার টাকা এবং যারা বিভিন্ন প্রফেশনাল কোর্স করবে তারা এই স্কলারশিপ থেকে আঠারো হাজার থেকে শুরু করে ষাট হাজার টাকা অবধি পেয়ে যাবে। এরপরেই তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন, দাদা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন পদ্ধতি কবে থেকে শুরু হবে? তো তোমাদের জানিয়ে রাখি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন পদ্ধতি সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে শুরু হয়ে যায়। যখন আবেদন পদ্ধতি শুরু হয়ে যাবে তখন সবার প্রথমে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেব। তার জন্য তোমাদেরকে অবশ্যই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এরপরেই দেখে নেব পশ্চিমবঙ্গের দ্বিতীয় জনপ্রিয় স্কলারশিপটি, যার নাম chief minister relief fund scholarship বা নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপ। তো chief minister relief fund scholarship বা নবান্ন স্কলারশিপে আবেদন করতে তোমাদের কি কি যোগ্যতা থাকা লাগবে দেখে নাও। এক নম্বরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে, অর্থাৎ তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পঞ্চাশ শতাংশ থেকে উনষাট শতাংশ নম্বর পেয়েছো তোমরা সকলেই কিন্তু chief minister relief fund scholarship বা নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। দ্বিতীয়ত, তোমাদের পরিবারের বাৎসরিক আয় এক লক্ষ কুড়ি হাজার টাকার নিচে থাকতে হবে এবং তৃতীয়ত, তোমাদের রাজ্যের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পাঠরত হতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে পড়াশোনা করলে তোমরা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে না। এই স্কলারশিপে আবেদন করলে তুমি বছরে দশ হাজার টাকা অবধি পেয়ে যাবে এবং এই স্কলারশিপে অনলাইনে আবেদন করা যায় না, সম্পূর্ণ অফলাইন পদ্ধতিতে তোমাদের এই স্কলারশিপে আবেদন করতে হবে। তো chief minister relief fund scholarship বা নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপে এখনো অবধি কিন্তু আবেদন শুরু হয়নি। যখন এই স্কলারশিপে আবেদন পদ্ধতি শুরু হবে সবার প্রথমে আমি তোমাদেরকে জানিয়ে দেব। তার জন্য অবশ্যই তোমাকে riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এরপরেই তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন, দাদা আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পঞ্চাশ শতাংশ এর কম নম্বর নিয়ে পাশ করেছি, আমাদের জন্য কি কোনো স্কলারশিপ রয়েছে? এক্ষেত্রে জানিয়ে রাখতে চাই তোমাদের জন্য রয়েছে ওয়েসিস স্কলারশিপ। এই স্কলারশিপটিকে অনেকেই এসটি, এসসি বা ওবিসি স্কলারশিপ হিসেবে চেনে থাকো, কারণ এই স্কলারশিপে শুধুমাত্র এসটি, এসসি ও ওবিসি ক্যাটাগরি এর ছাত্রছাত্রীরা আবেদন করতে পারে। শুধুমাত্র পাশ করে থাকলেই তোমরা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এই স্কলারশিপে আবেদন করলে তোমরা বছরে ছ হাজার টাকা অবধি পেয়ে যাবে। তো এই স্কলারশিপে আবেদন পদ্ধতি এখনো অবধি শুরু হয়নি। যখন আবেদন পদ্ধতি শুরু হয়ে যাবে তখন অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেব। তার জন্য অবশ্যই তোমাদেরকে riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এরপরেই দেখে নেব মাইনরিটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের বিষয়ে, অর্থাৎ তোমরা যারা মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন, তোমাদের জন্য রয়েছে ঐক্যশ্রী স্কলারশিপ। ছাত্রছাত্রীরা যদি শুধুমাত্র উচ্চ মাধ্যমিকে পাশ করে থাকে তাহলে কিন্তু এই ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করতে পারবে। এই স্কলারশিপে আবেদন করলে তোমরা বছরে ছ হাজার টাকা অবধি পেয়ে যাবে। এই স্কলারশিপে আবেদন পদ্ধতি এখনো পর্যন্ত শুরু হয়নি। যখন ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন পদ্ধতি শুরু হবে অবশ্যই আমি সবার প্রথমে তোমাদেরকে জানিয়ে দেব। তার জন্য অবশ্যই তোমাকে riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশনগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আর স্কলারশিপ বিষয়ে সঠিক তথ্যগুলি তুমি সবার আগে জানতে পারো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।